রিভিউ করব, সেটা হচ্ছে স্মার্ট মোবাইল নেটওয়ার্ক বুস্টার। আমার এই ডিভাইসটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে রিভিউ করব। তো আমার এই ডিভাইসটা কি জন্য লাগে, কেন ব্যবহার করবেন, কতটুকু প্রয়োজনীয়। আমাদের এই ডিভাইসটা হচ্ছে আপনি সে জায়গায় ব্যবহার করবেন যে জায়গাটায় আপনার ফোনে নেটওয়ার্ক থাকে না, বা দেখা যাচ্ছে আপনার বাসায় নেটওয়ার্ক ঠিক মতো পায় না, বা আপনার রুমে নেটওয়ার্ক ঠিক মতো পায় না, অথবা দেখা যাচ্ছে আপনার যে বিল্ডিংটা আছে, যে বিল্ডিংটা আপনি বসবাস করছেন সেই বিল্ডিংয়ে আপনার কোনো নেটওয়ার্ক পাচ্ছে না। তো এই ডিভাইসটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি নিঃসন্দেহে খুব ভালোভাবে আপনার ফোনে নেটওয়ার্ক পাবেন। এটা হচ্ছে মিনি 3G network booster. এটা আপনার ফোনে যে কোনো ধরনের অপারেটরের সিম ব্যবহার করলে আপনি সেটাতে নেটওয়ার্ক পাবেন এবং বিভিন্ন ধরনের মডেমে আপনি নেটওয়ার্ক পাবেন। তো এই ডিভাইসটা আপনার কতটুকু কাভারেজ দেবে? এই ডিভাইসটা তিনটা অংশ থাকবে, একটা ইনডোর অ্যান্টেনা, একটা আউটডোর অ্যান্টেনা এবং এই ডিভাইসটা। আউটডোর অ্যান্টেনাটার জন্য আপনার 20 মিটার কেবল প্রোভাইড করা হবে এবং ইনডোর অ্যান্টেনার জন্য আপনার 3 মিটার কেবল প্রোভাইড করা হবে। তো আপনার আউটডোর অ্যান্টেনা থেকে কত দূর পর্যন্ত আপনার নেটওয়ার্কটা নিয়ে এসে আপনাকে আপনার ঘরে বা আপনার বিল্ডিং এ পৌঁছে দিবে, সেটা হচ্ছে যে আপনার যে আউটডোর অ্যান্টেনাটা থাকবে সেখান থেকে 1 থেকে 3 কিলোমিটারের মধ্যে যদি আপনার নেটওয়ার্ক থাকে, সেই নেটওয়ার্কটা নিয়ে এসে আপনার রুমে এই ডিভাইসটা আপনার নেটওয়ার্ক প্রোভাইড করবে। তো এই ডিভাইসটা হচ্ছে কতটুকু আপনার রুমে বা বিল্ডিং এ কাভারেজ দিবে, এটা আপনি সর্বোচ্চ 1 থেকে 2টা রুম ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে আপনার নেটওয়ার্কের কোনো প্রবলেম হবে না।